শুক্রবার দিন একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত করছে। একজন অ্যারেস্ট হয়েছে, একজন না তিনজন সর্বমোট অ্যারেস্ট হয়েছে এবং মূল অভিযুক্তকে ধরা হয়েছে বলে দাবি করা হচ্ছে। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি গত দুদিন ধরে হঠাৎ করে অন্য একটা প্রসঙ্গ এসে এই ঘটনাটাকে ডাইলুট করবার একটা চেষ্টা করা হচ্ছে, পিছনে ফেলে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। পুরো ব্যাপারটাই জমি জমা সংক্রান্ত ব্যাপারের সঙ্গে গুলিয়ে দিয়ে এই যে অ্যাটেম্প টু মার্ডারের ব্যাপারটা, এই যে ঘৃণ্য কাজটা, প্রকাশ্যে গুলি করার ব্যাপারটা কোথাও একটা যেন পিছনে চলে যাওয়ার একটা প্রবণতা দেখা দিচ্ছে এবং সেক্ষেত্রে একজন ব্যক্তি রাস্তায় নেমে এই জিনিসটা করছেন। আমার অনুরোধ আপনাদের কাছে যে আপনারা নিশ্চয়ই আপনাদের সংবাদ পরিবেশন করবেন এবং যা যা বক্তব্য আছে সেগুলো নিশ্চিতভাবে রাখবেন, কিন্তু লক্ষ্য রাখবেন যাতে আসল যে ঘটনা সেখান থেকে জিনিসটা ডাইভার্ট না হয়ে যায়।
এই যে জুলকার, সে কি ঘটনা যা ঘটিয়েছে তার মাস্টারমাইন্ড? এই জুলকারকে সন্দেহ।
এটা তো পুলিশ তদন্ত করবে, কিন্তু আমার যেটা প্রশ্ন, যার নাম বললেন সে হঠাৎ করে সারফেসে চলে আসলো কেন? সে তো ছিল না কোনো কিছুর মধ্যে। হঠাৎ করে সে আগ বাড়িয়ে আফরোজের দায়িত্ব নিয়ে নিচ্ছে কেন? গুলজারের দায়িত্বটা সে নিয়ে নিল কেন? গত দুদিন ধরে কন্টিনিউয়াস সে এই গুলশান তো আজকে তৈরি হয়নি, গুলশান 15 বছর আগে তৈরি হয়েছে। 15 বছর আগের ঘটনা হঠাৎ করে এখন সামনে আনা কেন? আর এই গুলশান তৈরির পিছনে কে আছে, কারা আছে, এগুলো আপনারা অনুসন্ধান করুন। আমি মাত্র এখানে 2.5 বছর এসেছি। এই 2.5 বছরের মধ্যে যদি কোনো ঘটনা ঘটে থাকে তাই দায়ভার নেওয়ার দায়িত্ব আমার, তার আগে কি ঘটেছে সেটার দায়িত্ব আমার নয়।
গুলশানের অনেক লোক বলছে 2000 স্কোয়ার ফিটের বিষয় নয়, 120 বিঘা জমির ভেড়ির দখল নিয়ে সমস্যা লড়াই।
শুনুন, এটা বলে রাখি, এটা ওখানে একটা ভেড়ি আছে, আপনারা সবাই জানেন যে ভেড়িটা এটা সমবায় করে চাষিরা চাষ করে এবং এই ভেড়িটাকে কেন্দ্র করে একটা দালাল চক্র গড়ে উঠেছিল 2021-এর আগে এবং এই ভেড়িটাকে সামনে রেখে প্রচুর মানুষের কাছ থেকে টাকা পয়সা তুলে নেওয়া হয়েছিল এবং প্রতিশ্রুতি ছিল যে 22-এর পৌরসভা নির্বাচনে, কর্পোরেশন নির্বাচনের পরে সেই ভেড়িতে সেখানে কাজ করতে দেওয়া হবে। কিন্তু আমি ওখানে নির্বাচিত হওয়ার পরে সেই ভেড়ির কাজটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিই এবং কিছুটা অংশ, প্রায় ওই 100 বিঘা না 150 বিঘা জমি ভেড়িটা আছে, সেখানে কিছুটা অংশ ভরাট করেও নেওয়া হয়েছিল 4-5 কাটা মতো। সেই জমিটাও চাষিরা যখন নাকি আমার কাছে অভিযোগ করে যে এটা ভরাট করা হয়েছে, চাষিরা 6 মাস আগে সে থানায় অভিযোগও জানায় এবং সেই জায়গাটাও কাজ আমরা বন্ধ করে দিই। সুতরাং এটা তাদের কারোর কারোর স্বার্থে হয়তো আঘাত লেগেছে এবং এটা একটা বড় র্যাকেট। এই চক্রতে আমার কাছে নির্দেশ ছিল যাতে এখানে কোনো কাজ না হয় এবং আমি যতদিন এই ওয়ার্ডে আছি আমি ওখানে কাজ করতে দেবো না। পাশে আরও একটা ভেড়ি আছে, প্রায় 60 বিঘা ভেড়ি, সেটা কলকাতা কর্পোরেশনের পক্ষ থেকে আমরা ওটা রেস্টোর করছি এবং তার কাজও আমরা শুরু করে দিয়েছি। সেখানে পানা কচুরি পরিষ্কার থেকে শুরু করে তার বিউটিফিকেশনের কাজ আমরা শুরু করে দিয়েছি এবং এই যে বড় ভেড়িটা আছে, এই ভেড়িটা নিয়েও আমাদের প্রজেক্ট আছে, আমরা মৎস্য দপ্তরের সঙ্গে কথা বলেছি। এটা নিশ্চিতভাবে আগামী দিনে এই ভেড়িটার কাজেও আমরা হাত দেবো।